সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো, দেখে বুঝতেই পারছো সকাল সকাল আমি চলে এসেছি কিচেনে। আর আজকের রেসিপি খুবই সহজ সরল একটা রেসিপি, বা বলতে পারো ইউনিক রেসিপি। আজকে আমি করব Potato bread. হ্যাঁ, সত্যি শুনেছ, আর একেবারে ফুলকো ফুলকো Potato bread হবে। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো শুরু করা যাক আজকের রেসিপি। তো প্রথমে এই ধরনের আমি নিয়ে নিয়েছি সেদ্ধ আলু। তো আলুটা প্রথমে একটু টাকলা করতে হবে, মানে মাথা নাড়া করে নিতে হবে। এই যে দেখো ছিলে নিচ্ছি, ছিলে একে টাকলা করে তারপরে আমি গ্রেট করে নেব। তোমরা পারলে গ্রেটারের সাহায্যে গ্রেট করতে পারো বা ম্যাশারের সাহায্যে ম্যাশও করে নিতে পারো। তো আমি ভাবলাম যে গ্রেটারের সাহায্যে গ্রেট করাই ভালো হবে। তো চলো আগে একে টাকলা করে নিই, তারপরে গ্রেটারের সাহায্যে গ্রেট করব। চলো কাজ হয়ে গেছে, মাথা নাড়া করে দিলাম। এবার আমি এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের সাহায্যে গ্রেট করলে কী হয় বলো তো, সবগুলো সমান সমান হয়ে নিচে পড়ে। আর হাত দিয়ে বা ম্যাশার দিয়ে ম্যাশ করলে কিছু কিছু জায়গায় আবার গোটা গোটা থেকে যায়, সেটাকে আবার ম্যাশ করতে হয়। আর এখানে আর এক্সট্রা কিছু খাটনি হবে না, এভাবে গ্রেটারে গ্রেট করে নিলে দেখতেই পাচ্ছ কত সহজেই পড়ে যাচ্ছে সবগুলো সমান হয়ে। চলো একটা হয়ে গেল, আর একটা রয়েছে, এটাও আমি ঝটপট করে নিই, কারণ যেহেতু Potato bread, তো পটেটো তো লাগবেই। বাস এটাও কমপ্লিট হয়ে গেল, আর অপেক্ষা করতে হবে না। বাস এরপরে আমি এর মধ্যে কিছু অ্যাড করব, চলো দেখতে থাকো, তারপরে বুঝতে পারবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য জল, ব্যাস এইটুকুটাই জল দেব। তোমরা যদি বেশি আটা মানে ডো করতে চাও তাহলে একটু বেশি করে জল দেবে। আর আমি এখানে কম আটার ডো করব, মানে রুটি বেশি করব না আর কি। তো তার জন্য আমি অল্প করেই জল দিয়েছি। এখন দেখছি কতটা আটা আমার লাগে, আমি বলতে পারছি না। একটা পরিমাপ করে নিয়ে এসেছি, যদি কমে যায় বা বেশি হয়ে যায় তাহলে পরে আবার ঠিকঠাক করা যাবে। তো চলো জলের সঙ্গে এভাবে আলুকে মাখিয়ে নিলাম। এরপরে যেটা করতে হবে, এখানে দিয়ে দিতে হবে ইস্ট। এখানে আমি নিয়ে নিয়েছি অ্যাক্টিভ ড্রাই ইস্ট, মানে এটা অ্যাক্টিভ করাই রয়েছে, অ্যাক্টিভেট করার আর কোনো মানে ঝামেলা থাকবে না। যদি অ্যাক্টিভ করতে হতো এটাকে, তাহলে আমি এখানে গরম জল ইউজ করতাম। তো যেহেতু এটা অ্যাক্টিভ করাই রয়েছে, তো জল গরম দিইনি, ঠান্ডা জলই আমি দিয়েছি।
এখানে আমি 1 টেবিল চামচেতে একটু কম দিয়ে দিলাম ইস্ট। এরপরে আমি দিয়ে দিচ্ছি এই বাটি মাপ করে 1 বাটি গমের আটা আর হাফ বাটি ময়দা। তোমরা এটা সম্পূর্ণ ময়দা দিয়েও করতে পারো, আবার গমের আটা দিয়েও করতে পারো। তো আমি এখানে এই যে 1 বাটি গমের আটা নিলাম আর হাফ বাটি ময়দা নিলাম। খুব ভালোভাবে এটা মাখিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে আমি একটা জিনিস তো দিতে ভুলেই গেছি, এই যে লবণ। লবণটা আগেই দিতে হতো, আমি ভুলে গেছি। যাক, কোনো অসুবিধা হবে না। লবণ দিয়ে আমি আবার মেখে নিচ্ছি খুব ভালো করে। মেখে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এই বাটিতে যে অল্প আটাটা বাঁচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, দেখো। আর আমার আটার পরিমাপটা ঠিকঠাকই ছিল, আর মানে ঘর থেকে আর এক্সট্রা কোনো আটা আনতে হয়নি আমাকে। যতটা দেখিয়েছিলাম ততটাই হয়ে গেছে। আর একটু ময়দা বাঁচিয়ে রেখেছিলাম, তো সেই ময়দাটা এখন আমাকে পরে দিতে হলো। ঠিকঠাক হয়ে গেছে মাপটা। এবার যেটা করতে হবে, একটু সাদা তেল নিয়ে এই ডোটাকে চিকন করে নিতে হবে। এবার এই যে তেল নিয়ে নিয়েছি একটু হাতে, যেমন মানুষ স্নান করে আগে একটু তেল মেখে নেয় না, সেই রকম। এই যে বাস হয়ে গেল। এটুকুটা তেল নিয়ে এই গাটায় আমি একটু চিকন করে দেবো বা মালিশ করে দেবো, তারপরে আর কিছুই লাগবে না। একটু ভালোভাবে সেনে একটা সফট do তৈরি হয়ে যাবে। তেল দেওয়ার পরে দেখো কত সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি এই অবস্থাতে একে রেস্টে রেখে দেবো। বাস চারিদিক থেকে আমি চিকন করে দিলাম, আর এভাবে আমি একে রেখে দেব প্রায় 10 থেকে 15 মিনিট। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পরে। চলো আটা 10 মিনিট রেস্টে থাকুক, আর আমি একটু তোমাদের অন্য জিনিস দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখো, যে কলার কাঁধটা দেখিয়েছিলাম, আজকে এর মানে সময় শেষ হলো, মানে আজকে গাছ থেকে কাটা হয়েছে। এত ভারী কাঁধ আমরা কেউ কাটতে পারছিলাম না, বাড়িতে লোকও ছিল না সেই রকম কাটার, তো বাইরে থেকে লোক নিয়ে এসে তারপরে কাটা হয়েছে। আর এত মোটা মোটা কলা আর এত বড় কাঁধ আমি আমার লাইফে প্রথম দেখলাম।
তো চলো 10 মিনিট অপেক্ষা করা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখি কি অবস্থায় রয়েছে। এই যে দেখো, 10 মিনিটে কতটা ফুলে বড় হয়ে গেছে। ভিতরে অনেকটা বাতাস ঢুকে রয়েছে, তো বাতাসটা চেপে চেপে বার করতে হবে। 10 মিনিটে এতটা ফুলে গেছে, আর কিছুটা রাখলে হয়তো পুরো বাটিটাই ভর্তি হয়ে যেত। তো হাতে অতটা সময় নেই, কারণ এটা সকালবেলার রেসিপি, বুঝতেই পারছো, খাওয়ার জন্য সবাই তাড়াহুড়ো লাগিয়েছে। তো চলো এই আটাটাকে আমি ডো তৈরি করে নিই। প্রথমে এভাবে চেপে চেপে এই যে দেখো বাতাসটা বের করে একটু আর একটু হাত দিয়ে ভালো করে মুথে নিই। একেবারে হালকা হয়ে গেছে। এবার আমি যটা রুটি করব তটা লেচি কেটে নিচ্ছি। এখানে মোট 6টা লেচি কাটা হয়েছে, মানে 6টাই রুটি হবে। আর অন্য একটা বাটিতে আমি সামান্য পরিমাণে ময়দা উঠিয়ে রেখেছিলাম, আর এই ময়দা লাগিয়ে লাগিয়ে ছোট ছোট করে রুটিগুলো আমি বেলে নিই। আর রুটিটা খুব বেশি পাতলাও করতে হবে না, আর খুব বেশি মোটাও রাখতে হবে না। তো রুটি তৈরি করার পরে আমি তার থিকনেসটা তোমাদের দেখিয়ে দেব। রুটি করা হয়ে গেছে, আর এর থিকনেস দেখে বুঝতেই পারছো যে কতটা রেখেছি আমি। তো চলো অন্যদিকে গ্যাসে আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি, সেটা গরমও হয়ে গেছে। আর রুটিটা প্যানে দিয়ে দিলাম, দিতে গিয়ে একটু উল্টে গেছে, যাক ঠিক করে দিলাম, কোনো অসুবিধা নেই। এক পিঠটা একটু হয়ে গেলে উল্টে দেবো। দেখো এবার আমি উল্টিয়ে দিলাম। এবার এই পিঠটা একটু ভালোভাবে যখন সেঁকা হয়ে যাবে তারপরে আমি অপর পিঠটা ভালো করে সেঁকে নেব। তো এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি কিন্তু সেঁকে নিচ্ছি। তোমরা হাতে না সহ্য হলে খুন্তির সাহায্যেও করতে পারো। আমার প্রতিদিনের কাজ প্রতিদিনই আমি করি, আমার অভ্যাস হয়ে গেছে। তো দেখো পিছন দিকটাও ভালোভাবে সেঁকা হয়ে গেছিলো, এবার আমি উল্টে দিয়েছি। রুটি উল্টে দিয়েছি, আর দেখো কত সুন্দরভাবে ফুলে উঠছে, একেবারে ফুলকো ফুলকো প্রত্যেকটা রুটি তৈরি হবে। এইভাবেই ফুলকো তৈরি হবে রুটি, আর সাধারণ রুটির চাইতে এটা অনেক গুণে টেস্টি হবে। তো দেখো উল্টে পাল্টে রুটি কিন্তু সেঁকা হয়ে গেল। আর এই রুটি আমি অন্য একটা থালায় উঠিয়ে রেখে দিচ্ছি। এই যে দেখো কতগুলো রুটি তৈরি করা হয়েছে, আর রুটিটা কতটা সফট আছে, এই যে দেখেই বুঝতে পারছো, একেবারে সফট।
এই যে দেখো, এই রুটিকে তোমরা যদি সারাদিন রেখে দাও তবুও কিন্তু শক্ত হবে না, এই সফটই থাকবে। আর এই রুটি যে কোনো তরকারি বা মাংসের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রতিদিনই নিয়ে আসি। যদি এই রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তাহলে
আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।